থাই পাঙ্গাস মাছ কিভাবে চাষ করতে হয় এবং কীরকম পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করতে হয়, প্রতি শতকে কত পিস পোনা কালচার করা যায়, বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি লক্ষ্য করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আলোচনা করব থাই পাঙ্গাস মাছ চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো থাই পাঙ্গাস মাছ কিভাবে চাষ করতে হয় এবং কীরকম পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করতে হয়, প্রতি শতকে কত পিস পোনা কালচার করা যায়, বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তো আপনি যদি থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনার জন্য প্রয়োজন সর্বপ্রথম যেটা করণীয়, ভালো মানের একটি পুকুর নির্বাচন করতে হবে আপনাকে, এবং যেই পুকুরটি কিনা সূর্যের তাপমাত্রা 4 থেকে 5 ঘন্টা থাকে এরকম একটি স্থানে যদি আপনি পুকুর নির্বাচন করেন সেক্ষেত্রে আপনি মাছ চাষ করে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। এবং প্রতি শতকে কত পিস পোনা কালচার করা যায় এবং কীরকম পোনা আপনি মিশ্রভাবে করবেন না একক চাষ করবেন। সাধারণত পাঙ্গাস মাছ হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ। এই মাছ অল্প সময়ে বাজারজাত হয় এবং কাটা কম থাকায় এই মাছগুলো ছোট বাচ্চাদের কাছেও খেতে খুবই সুস্বাদু এবং বাচ্চারা এই মাছগুলো পছন্দ করে বেশি। থাই পাঙ্গাস মাছটা খুবই জনপ্রিয় মাছ হিসাবে আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা থাই পাঙ্গাস মাছ কিভাবে চাষ করবেন, ভালো স্থানে পুকুর নির্বাচন করবেন এবং ভালো মানের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। যেই পোনা কিনা আপনি যদি ছাড়েন পোনার জাতটা হইতে হবে থাই পাঙ্গাস মাছ। এখন পাঙ্গাস মাছের কিছু জাত রয়েছে, যেমন এক জাতের মাছ আছে খাটো, মাছটা সাইজ থাকবে খাটো এবং কালারটা থাকবে কালচে কালার। এরকম কালারের মাছ, এরকম সাইজের মাছ আপনারা যদি ছাড়েন তাহলে লস হবে। আপনার ছাড়তে হবে অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। আপনি যদি অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করেন সেই ক্ষেত্রে ভালো মানের একটি প্রতিষ্ঠান থেকে আপনাকে মাছগুলোকে সংগ্রহ করতে হবে এবং এই মাছগুলো 6 থেকে 7 মাসে বাজারজাত হয় এবং 1 কেজি থেকে 1200 গ্রাম খাবারে আপনার 1 কেজি মাছ উৎপাদন হবে। আপনি যদি 6 থেকে 7 মাসে মাছগুলো বাজারজাত করতে চান সেই ক্ষেত্রে আপনাকে মাছ ছাড়তে হবে একটু বড় সাইজের। এখন আপনি যদি 1 ইঞ্চি সাইজের মাছ ছাড়েন, এই মাছগুলো ছাইরা আপনি 6 থেকে 7 মাসে বাজারজাত করতে চান, আদৌ কি সেটা সম্ভব? ইম্পসিবল। আমি বলবো সেটা কখনোই সম্ভব না। আপনারা যদি 6 থেকে 7 মাসে মাছগুলোকে বাজারজাত করতে চান, ভালো একটা প্রফিট অর্জন করতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য করণীয় আপনি একটু বড় সাইজের মাছগুলোকে আপনার কালেক্ট করতে হবে এবং 1 কেজিতে মাছের কোয়ান্টিটি থাকবে 25 থেকে 30 পিস।
এরকম সাইজের মাছ যদি আপনার পুকুরে ছাড়েন, 6 থেকে 7 মাস লালন পালন করার পর এই মাছগুলো আপনার 1 কেজি থেকে 1200 গ্রাম এবং 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে এই থাই পাঙ্গাস মাছ। এবং এই মাছ কত পিস পোনা প্রতি শতকে কালচার করতে পারবেন? জি প্রিয় দর্শক, থাই পাঙ্গাস মাছ ক্যাটফিশ জাতীয় মাছ হওয়ায় এই মাছগুলো আপনি প্রতি শতকে 200 থেকে 220 পিস পর্যন্ত কালচার করা যায় থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এখন এই মাছের সাথে আর কি মাছটা আমি চাষ করব? জি প্রিয় দর্শক, এই থাই পাঙ্গাস মাছ চাষের পাশাপাশি আপনাকে নিচের স্তরের জন্য, একেবারে নিচের স্তরের জন্য অল্প সংখ্যক কিছু দেশি জাতীয় মাগুর মাছ এবং কিছু দেশি ট্যাংরা অথবা কিছু শিং মাছ, এই মাছগুলো নিচের স্তরের জন্য দিয়ে রাখতে পারেন এবং পাশাপাশি উপরের স্তরের জন্য সামথিং অল্প পরিমাণে কিছু কার্প জাতীয় মাছ দিয়ে দিতে পারেন, যেটা কিনা আপনার খাবার যে খরচ করবেন, আপনি যে মাছগুলোকে খাবার খাওয়াবেন সেই খাবারের যে একটা কস্টিং খরচ আছে, আপনি যে কার্প জাতীয় মাছগুলো দিবেন প্রতি শতকে 6 থেকে 8 পিস এই মাছগুলো আপনি কার্প জাতীয় মাছ দিবেন, রুই, কাতল, সিলভার, ব্রিকেট এই জাতীয় সামথিং শতকে 6 পিস অথবা 8 পিস এই মাছগুলো ছাড়বেন। একটু বড় সাইজের কবজি সাইজের মাছগুলো ছাড়বেন। ওই পাঙ্গাস মাছ ছাড়ার পরে যখন আপনি পাঙ্গাস মাছটা বিক্রি করবেন তখন আপনার ওই কার্প জাতীয় মাছগুলোকে ছাড়ছেন, এই মাছগুলো কেজি থেকে কেজি প্লাস হবে, তখন আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। সাধারণত রুই, কাতল এই মাছগুলো বাজারে 350 থেকে 400 টাকা পর্যন্ত বাজার পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই মাছগুলো পাশাপাশি কিছু ছাড়েন, সেক্ষেত্রে বাংলা মাছ যে বিক্রি করবেন, কার্প জাতীয় মাছগুলো বিক্রি করে যে টাকাটা আসবে, ওই টাকাটা দেখা যাইতেছে আপনি যে পাঙ্গাস মাছকে যে খাবারটা খাওয়াইছেন ওই খাবার থেকে কিছু টাকা সেভ হবে। জি প্রিয় দর্শক, এইভাবে আপনারা মাছগুলো চাষ করবেন এবং বিস্তারিত আপনারা তথ্য যে কোনো সময় তথ্য ও পরামর্শের জন্য আমাদেরকে ফোন করবেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভালো মানের মাছের পোনা যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মামুন ফিশারিজ এন্ড এগ্রো দিচ্ছে সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারির ব্যবস্থা, এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে আমাদের প্রতিষ্ঠান দেখে শুনে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার ফোনে যাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলেরই সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।